আসছে yash dasgupta ও নুসরাত জাহান জুটির নতুন ছবি। গ্যাংস্টার ছবিতে মিমের বিপরীতে গ্যাংস্টারের ভূমিকায় অভিনয় করার পর এই ছবিতে পুলিশ অফিসারের ভূমিকায় অভিনয় করছেন যশ। নুসরাতের চরিত্রটি এক আইপিএস অফিসারের। এই নতুন ছবিটির পরিচালক হিসেবে আছেন গ্যাংস্টার ছবির পরিচালক বিরসা দাশগুপ্ত। বিরসার এই নতুন ছবির সবচেয়ে আকর্ষণীয় দিক হতে যাচ্ছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এই ছবিতে নেগেটিভ চরিত্রে দেখা যাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। তার চরিত্রের নাম আদিত্য সেন। সে একজন বিজ্ঞানী। বিরসা জানিয়েছেন চরিত্রটিকে নেগেটিভ হিরো বলা যেতে পারে। এমন চরিত্রে আগে কখনো প্রসেনজিৎকে দেখা যায়নি। আদিত্য সবার উপর উঠতে চায়, কিন্তু তার রাস্তার বাধা রণজয়। এই চরিত্রে অভিনয় করছেন যশ। পার্থক্য এটাই, রণজয় একজন পুলিশ অফিসার, সে সোজা পথে উপরে উঠতে চায়, আর আদিত্য উঠতে চায় অন্যভাবে। আদিত্য সবার সঙ্গে মাইন্ড গেম খেলতে চায়, সেগুলো তার চোখে ও বডি ল্যাঙ্গুয়েজে ফুটে ওঠে। ফলে চরিত্রটি বেশ শক্ত। এই চরিত্রে একজন ভালো অভিনেতার দরকার ছিল, তাই প্রসেনজিৎকে চরিত্রটির জন্য নির্বাচিত করা হয়।